হরে কৃষ্ণ বন্ধুরা, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সফলা একাদশী। তো পৌষ মাসের একাদশী সফলা একাদশী 2024 প্রথম একাদশী সফলা একাদশী, রবিবার 7 তারিখ, 7ই জানুয়ারি। সারা বিশ্বে 7ই জানুয়ারি একাদশী, দুটি স্থানে আলাদা, আমি সেটা বলে দেবো কোন কোন স্থানে। হরে কৃষ্ণ। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সফলা একাদশীর মাহাত্ম্য এবং সারা বিশ্বের পালনের সময়সূচি জানিয়ে থাকব। হরে কৃষ্ণ। তো একাদশীর দিন যেগুলো বর্জনীয় সেগুলো হচ্ছে চা, বিড়ি, সিগারেট, অতএব তামাকজাত সব দ্রব্য নিষিদ্ধ। একাদশীর আগের দিন নিরামিষ, একাদশীর পরের দিন নিরামিষ এবং একাদশীর দিন পঞ্চশস্য বর্জনীয়। আপনারা নিজেরাও একাদশী করুন এবং আত্মীয় স্বজন সবাইকে একাদশী করার উৎসাহ প্রেরণ করুন। হরে কৃষ্ণ। তো একাদশী করলে সমস্ত ব্রতের ফল লাভ করা যায়। তো সব শাস্ত্রে আছে একাদশী পালন করার বিধি। তো হরে কৃষ্ণ, আমি এখন একাদশীর মাহাত্ম্যটা আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি, আপনারা শ্রবণ করুন। হরে কৃষ্ণ। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বলেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম, বিধি ও পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বৎসর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়।
মহিষ্মত নামে এক রাজার প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ ও বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতামাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা ও ফল ফুল আহার করে দিনযাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করতেন। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রিযাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণের একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। ওই দৈববাণী শোনামাত্র লুম্ভক দিব্যরূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল।
স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতের যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ বন্ধুরা, তো পৌষ মাসের একাদশী করে একজন পাপী সে কী করে ফল লাভ করলো সেটা আপনারা শুনলেন। তো যারা স্বেচ্ছায় একাদশীটা করবে তাদের কতটা ফল লাভ হবে সেটা আপনারা বুঝতে পারছেন। এখানে বলাই আছে, নাগেদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ, তেমন ব্রতের মধ্যে একাদশী। তো আপনারা একাদশী করুন এবং একাদশীর ফল লাভ করুন। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। একাদশীর দিন অধিক পরিমাণে কৃষ্ণ নাম, হরি নাম, কৃষ্ণের কাছে বসে অতএব এক মনে ভগবানের নাম করুন, তার গুণগান করুন। একাদশীর দিন, তার আগের দিন, পরের দিন পরনিন্দা, পরচর্চা এসব বন্ধ রাখুন। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। একাদশী করুন এবং সবাইকে একাদশীর কথা বলুন, তাদেরকেও উৎসাহ দিন একাদশী করার জন্য, আর আপনারাও করুন। একাদশী সব একাদশী করা প্রয়োজন। চারটি একাদশী করলে একাদশী হয় না, সব একাদশী প্রয়োজন। আর একাদশী করুন, পঞ্চশস্য ওই দিন বর্জন করুন। একাদশী তিনভাবে করা যায়। এক নির্জলা, যেটা জলও খাওয়া যাবে না সেইভাবে করা যায়, সেভাবে করা সবথেকে উত্তম। তারপর আপনারা খেতে পারেন ফলমূল খেয়ে সেবা করে একাদশী করা যায়, তো সেটাও আপনারা করতে পারবেন। আর সেটাও যদি না পারেন তাহলে সাকার বানাতে পারেন, যেখানে কুমড়ো, বাদাম, তারপর শাকালু, রাঙালু এসব দিয়ে করে খেতে পারেন, করে একাদশী করুন। একাদশী অবশ্যই করা প্রয়োজন, সমস্ত মনুষ্য জীবদের একাদশী করা অবশ্যই প্রয়োজন। হরে কৃষ্ণ, প্রেম সে বলুন রাধে রাধে। সবাই একাদশী করুন, একাদশীর মাহাত্ম্য পাঠ করুন এবং শ্রী ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ। তো হরে কৃষ্ণ বন্ধুরা, তো একাদশী, সফল একাদশী, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, সফলা একাদশী পালন করতে হচ্ছে 7ই জানুয়ারি। শুধুমাত্র অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডে 8ই জানুয়ারি একাদশী পালন করতে হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, প্রেম সে বলো রাধে রাধে। একাদশী করুন, সবাইকে একাদশীর করার উৎসাহ দিন। তো হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। রাখাল রাজা গোপাল আমার কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ। প্রেম সে বলুন রাধে রাধে। একাদশী করুন, ব্রতের মাহাত্ম্য লাভ করুন, সকলকে করার জন্য উৎসাহিত করুন। আর কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, শ্রী গৌর হরি সহি গোষ্ঠ বিহারী, নন্দ যশোমতি চিত হরি।